আসমান ও জমিনের স্রষ্টা যখন কোনো বাণীবাহককে এই পৃথিবীতে পাঠান, তখন তার আগমন বার্তা হয় সত্যের চূড়ান্ত ঘোষণা। সেই বাণীবাহকের সমাপ্তি রেখেই যখন নবুয়তের মোহর এঁটে দেওয়া হয়, তখন সেই সমাপ্তি হয়ে ওঠে ইমানের শেষ আশ্রয়। কিন্তু যদি কেউ সেই মোহর ভাঙতে চায়, যদি কেউ সেই সমাপ্তি ঘোষণার পরেও নিজেকে খোদার রাসূল বলে দাবি করে, তবে তার স্থান কোথায়? রাতের নিকষ অন্ধকারে যেমন আলোর কোনো অস্তিত্ব থাকে না, ঠিক তেমনি সত্যের অনুপস্থিতিতে মিথ্যাচার শুরু হয়। আজ আমরা সেই মিথ্যার সর্পিল পত্রী নিয়ে কথা বলবো যা আমাদের ইমানের ভিত্তিমূলে আঘাত হানতে চায়। আমরা আলোচনা করব সেই প্রতারণা নিয়ে যা এক ভণ্ড নিজেকে প্রতিশ্রুত মসিহ এবং নবী দাবি করে এক বিশাল ভ্রান্ত মতবাদের জন্ম দিয়েছে, যে মতবাদটি সাধারণ মানুষের মনে প্রশান্তির বদলে গভীর সন্দেহ ও অশান্তি নিয়ে আসে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের এই প্রশান্তির আয়োজনে আপনাকে স্বাগতম। আপনি যদি আমাদের এই সফরের নতুন সঙ্গী হয়ে থাকেন, তবে এই আধ্যাত্মিক যাত্রায় আমাদের সঙ্গী হয়ে থাকতে পারেন। আমাদের প্রতিটি আলোচনায় আমরা আল্লাহর সত্য পথের দিশা খুঁজে বের করার চেষ্টা করি, যে আপনার হৃদয় ইমানের দৃঢ়তা এবং আল্লাহর প্রতি গভীর ভালোবাসা জাগিয়ে তুলবে। আমাদের এই প্রচেষ্টা এবং মহৎ বার্তা ছড়িয়ে দিতে triple W dot Ummah Kantho dot com ইউআরএলটি সরাসরি উল্লেখ করা হলো। আপনারা আমাদের এই ঠিকানা থেকে দ্বীনি জ্ঞানের আরও গভীরে প্রবেশ করতে পারবেন এবং সত্যের পথে আরও বেশি অটল থাকতে পারবেন। আহমাদিয়া মুসলিম সম্প্রদায়ের নামে পরিচিত এই মতবাদকে সাধারণত কাদিয়ানী নামে অভিহিত করা হয়। এই মতবাদের প্রতিষ্ঠাতা হলেন মির্জা গোলাম আহমদ, যিনি ভারতের কাদিয়ান নামক গ্রামে জন্মগ্রহণ করেছিলেন, তাই তার অনুসারীরা কাদিয়ানী নামে পরিচিত। মির্জা গোলাম আহমদ কাদিয়ানী এবং তার বংশের লোকজন ইংরেজ শাসন আমলে ইংরেজদের অত্যন্ত অনুগত এবং সেবাদানকারী হিসেবে পরিচিত ছিল। গোলাম আহমদ তার বিভিন্ন বই পুস্তকে, বিশেষ করে রুহানি খাজাইনে স্পষ্টভাবে দাবি করেছে যে মহান আল্লাহ তাআলা কাদিয়ান নামক জায়গায় তার রাসূল প্রেরণ করেছেন। এর মাধ্যমে গোলাম আহমদ কখনো নিজেকে নবী, কখনো রাসূল, আবার কখনো মসিহে মাউদ বা প্রতিষ্ঠিত মাসিহ হিসেবে উল্লেখ করে নিজেকে আল্লাহর রাসূল হিসেবে ইঙ্গিত করেছে। মির্জা গোলাম আহমেদ আঠারোশো পঁয়ত্রিশ সালে ভারতের পাঞ্জাব রাজ্যের গুরুদাসপুর জেলার কাদিয়ান নামক গ্রামে জন্মগ্রহণ করেন। আঠারোশো উননব্বই সালের তেইশ মার্চ সে দাবি করে সে খোদার কাছ থেকে ওহী পেতে শুরু করেছে। এই দাবির প্রেক্ষিতে পাঞ্জাবের লুধিয়ানায় অবস্থিত তার বাড়িতে সে অনুসারীদের কাছ থেকে বায়াত বা আনুগত্যের শপথ গ্রহণ করে। মির্জা গোলাম আহমদ দাবি করেছিলেন যে আল্লাহ তাআলা তাকে আখেরি জামানায় প্রতিশ্রুত ইমাম মেহেদী এবং প্রতিশ্রুত মসিহ অর্থাৎ ঈসা আলাইহিসসালাম উভয় হিসেবেই প্রেরণ করেছেন।
কাদিয়ানির অনুসারীরা তাকে নবী বা রাসূল মনে করে, যদিও সে নিজেকে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রদর্শিত পথে পাঠানো একজন উম্মতি নবী দাবি করত, যার কাজ নতুন করে শরীয়ত নিয়ে আসা নয়, বরং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীয়তের প্রচার করা। কিন্তু ইসলাম ধর্মের মৌলিক বিশ্বাস হল হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে খাতামুন নাবিঈন বা নবুয়তের সমাপ্তি ঘোষণা করা হয়েছে। এই খাতামুন নাবিঈনের অর্থ নবুয়তের সমাপ্তি নয়, বরং এটি হল নবীদের মোহর বা নবীদের সত্যায়নকারী। এই দাবি কাদিয়ানীদের। কিন্তু আহলে সুন্নাত ওয়াল জামাতের মৌলিক বিশ্বাস অনুযায়ী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর শেষ নবী ও শেষ রাসূল এবং তারপরে আর কোনো রাসূল বা নবী আসবেন না। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে সূরা আহজাবের চল্লিশ নং আয়াতে স্পষ্টভাবে ঘোষণা করেছেন, মুহাম্মদ তোমাদের পুরুষদের কারো পিতা নন, বরং তিনি আল্লাহর রাসূল এবং শেষ নবী, আর আল্লাহ সব বিষয়ে সর্বজ্ঞ। সূরা আহজাব আয়াত চল্লিশ। যেহেতু গোলাম আহমেদ নিজেকে নবী, রাসূল বা প্রতিষ্ঠিত মাসিহ হিসেবে দাবি করেছে, তাই সারা বিশ্বের সমস্ত ওলামা একরামের ঐক্যমতে গোলাম আহমেদকে নবী বা রাসূল মনে করা ইসলাম থেকে খারিজ হওয়ার শামিল। এই কারণে তার অনুসারীদেরকে কাফের হিসেবে গণ্য করা হয়। ইসলামী পণ্ডিতদের মতে কাদিয়ানির অনুসারীরা সাধারণ কাফেরের চেয়ে জঘন্য। এই ধরনের কাফেরদেরকে বলা হয় জিন্দিক, যারা কুফরি বিশ্বাস ধারণ করে মানুষের সাথে প্রতারণা করে এবং মৌখিকভাবে নিজেদের মুসলিম দাবি করে। ইসলাম ধর্মের মৌলিক বিশ্বাস আহলে সুন্নাত ওয়াল জামাতের মতে ঈসা আলাইহিসসালামকে মহান আল্লাহ তাআলা জীবিত অবস্থায় আসমানে তুলে নিয়েছেন এবং কিয়ামতের আগে তিনি আবারও পৃথিবীতে আগমন করবেন। সহিহ আল বুখারী তিন হাজার চারশো আটচল্লিশ। কিন্তু মির্জা গোলাম আহমেদ দাবি করছেন যে হজরত ঈসা আলাইহিসসালাম সশরীরে আসমানে ওঠেননি, বরং তিনি স্বাভাবিকভাবে মৃত্যুবরণ করেছেন এবং ঈসা আলাইহিসসালামের পুনরায় আগমন ঘটবে না, বরং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের মধ্য থেকে কেউ এই দায়িত্ব পালন করবেন। আর গোলাম আহমেদের মতে সে নিজেই এই দায়িত্বের জন্য নির্বাচিত হয়েছেন। সেই সাথে সুন্নিদের মতে ইমাম মাহাদি ও মসিহ দুইজন ভিন্ন ভিন্ন ব্যক্তি হবেন, কিন্তু মির্জা গোলাম আহমদ একাই নিজেকে ইমাম মাহাদি এবং মসিহ হিসেবে দাবি করছেন। এই মতপার্থক্যের কারণে অনেকে মনে করে যে সুন্নি এবং কাদিয়ানি হয়তো ইসলামের মাযহাবের মতো পার্থক্য, কিন্তু বিষয়টি মোটেও সেরকম নয়, বরং ভ্রান্ত বিশ্বাসের কারণে কাদিয়ানিরা আহলে সুন্নাত ওয়াল জামায়াতেরই অন্তর্ভুক্ত নয়। ইসলামের আকীদা ও বিশ্বাসের মৌলিক ভিত্তি হল আল্লাহর একত্ববাদ এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূলের সাক্ষ্য দেওয়া। এর পাশাপাশি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আল্লাহর শেষ নবী ও শেষ রাসূল এবং তারপরে আর কোনো নবী বা রাসূল আসবেন না, এই কথার সাক্ষ্য দেওয়াটাও ইমানের গুরুত্বপূর্ণ অংশ।
যদি কেউ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহর রাসূল হিসেবে স্বীকার করে কিন্তু তাকে শেষ নবী হিসেবে স্বীকার না করে এবং তারপরে অন্য কোনো ব্যক্তিকে রাসূল বা নবী মনে করে, তবে সারা বিশ্বের সমস্ত ইসলামী পণ্ডিতদের ঐক্যমতে তিনি মুসলিম নন। কাদিয়ানীরা গোলাম আহমেদকে নবী বলার কারণে মুসলিমদের কাছ থেকে ব্যাপক প্রতিরোধের শিকার হয়েছে। সে কারণে বর্তমান সময়ে তারা বিষয়টিকে ঘুরিয়ে পেঁচিয়ে অস্বীকার করার চেষ্টা করে। তবে তাদের নিজস্ব সাহিত্য ও বই পুস্তকে মির্জা গোলাম আহমদকে পরিষ্কারভাবে নবী ও রাসূল হিসেবে উল্লেখ করা হয়েছে, যা সে নিজেও দাবি করেছিল। ঊনবিংশ শতাব্দীতে ভারতে ব্যাপক খ্রিস্টান ও আর্য সমাজবাদী ধর্মপ্রচার হতে থাকে। সে সময় মির্জা গোলাম আহমদ ইংরেজ সরকারের পক্ষে অনেক গ্রন্থ রচনা করে ইসলামী জিহাদকে নিষিদ্ধ ঘোষণা করে। এই তথাকথিত আহমাদিয়া মুসলিম সম্প্রদায় মূলত কাদিয়ানী ধর্মের অনুসারী। ইসলামের দৃষ্টিতে তারা প্রত্যেকেই কাফের এবং ইসলামের গণ্ডি থেকে খারিজ হয়েছে। শায়েখ আহমদুল্লাহ কাদিয়ানীদের প্রতারণার উদাহরণ দিয়ে বলেন, কোনো ব্যক্তি যদি নিজে একটি জুতার ব্র্যান্ড তৈরি করে জুতা বিক্রি করে তাতে কোনো সমস্যা নেই, কিন্তু সে যদি তার জুতাগুলোকে অন্য কোনো প্রতিষ্ঠিত ব্র্যান্ডের নাম দিয়ে বাজারে বিক্রি করে, সেটি যেমন স্পষ্ট প্রতারণা, ঠিক তেমনিভাবে গোলাম আহমদের অনুসারীরা নিজেদেরকে মুসলিম বলে জঘন্য প্রতারণা করছে। কাদিয়ানীদের এরকম প্রতারণার কারণে পাকিস্তান, ইন্দোনেশিয়া, মালয়েশিয়ার মতো অনেক মুসলিম দেশেই সরকারিভাবে কাদিয়ানীদেরকে অমুসলিম বা কাফের হিসেবে ঘোষণা করা হয়েছে। এমনকি সৌদি আরবেও কাদিয়ানীদের প্রবেশ নিষিদ্ধ করা হয়েছে। মির্জা গোলাম আহমেদের মৃত্যুর পর তার ঘনিষ্ঠ সাথী হাকিম নুরুদ্দিন খলিফাতুল মসিহ বা মসিহের উত্তরসূরি উপাধি নিয়ে তার স্থলাভিষিক্ত হয়। হাকিম নুরুদ্দিনের মৃত্যুর পর তার অনুসারীরা খেলাফত প্রথা প্রবর্তন করে। বর্তমানে কাদিয়ানীদের নেতৃত্ব দিচ্ছে তাদের নির্বাচিত পঞ্চম খলিফা মির্জা মশরুর আহমদ, যিনি লন্ডন থেকেই তাদের কার্যক্রমের নেতৃত্ব দিচ্ছেন। উইকিপিডিয়ার তথ্য মতে বর্তমানে পৃথিবীতে দুশো তেরোটি দেশে কাদিয়ানীদের কার্যক্রম চলমান রয়েছে, যা বিশ্বের সমস্ত দেশেই তাদের ক্রমবর্ধমান উপস্থিতি প্রমাণ করে। বাংলাদেশেও কাদিয়ানীদের কার্যক্রম লক্ষ্য করা যায়। যদিও বাংলাদেশ সরকার এখনও আহমেদি মতবাদকে অমুসলিম বা নিষিদ্ধ ঘোষণা করেনি, তবে বাংলাদেশের বিভিন্ন ইসলামী দল দীর্ঘদিন ধরে কাদিয়ানীদেরকে সরকারিভাবে কাফের ঘোষণার দাবি জানিয়ে আসছে। এইসব ফিতনার সময় একজন মুমিনের ইমানকে রক্ষা করা সবচেয়ে বড় দায়িত্ব। ইমান হল সেই আলো যা অন্ধকারকে ভেদ করে আমাদের সত্যের পথে নিয়ে যায়। নবুয়তের সমাপ্তি অর্থাৎ খাতামুন নাবিঈনের ওপর বিশ্বাস স্থাপন করা হলে সেই ইমানের চূড়ান্ত মোহর। এই মোহর নিয়ে কোনো ধরনের সন্দেহ বা ভিন্ন মত পোষণ করা মানে ইমানের ভীতি থেকে সরে যাওয়া। আমাদের সতর্ক থাকতে হবে যেন কোনো প্রতারক বা ভ্রান্ত মতবাদ আমাদের এই মৌলিক বিশ্বাসকে দুর্বল করে না দেয়।
হে আল্লাহ, আমরা তোমার কাছে প্রার্থনা করি, তুমি আমাদের ঈমানকে খাতামুন নাবিঈনের বিশ্বাসের ওপর সুদৃঢ় রাখো। আমাদের হৃদয় থেকে সকল প্রকার সন্দেহ, শিরক এবং ভ্রান্ত মতবাদের অন্ধকার দূরীভূত করে দাও। মির্জা গোলাম আহমেদের মতো ভণ্ড নবীদের ফিতনা থেকে আমাদের পরিবার, আমাদের সমাজ এবং আমাদের উম্মাহকে হেফাজত করো। হে রাব্বুল আলামিন, কিয়ামতের দিন তুমি যেন আমাদেরকে তোমার প্রিয় হাবিব শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফায়াত থেকে বঞ্চিত না করো এবং তার দেখানো সত্য পথে অবিচল থাকার তৌফিক দাও। সহিহ মুসলিম একশো একচল্লিশ। আমাদের এই মহৎ বার্তা ছড়িয়ে দিতে এবং ইমানের মৌলিক সত্যগুলো সম্পর্কে সচেতনতা বৃদ্ধিতে অনুগ্রহ করে এই প্রচেষ্টাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।